Hi বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকে সকালটা শুরু করছি সকাল 6টা থেকে। চারিদিকে না অনেক সুন্দর রোদ ঝলমলে একটা দিন। আর এই কদিন যেহেতু একটু বৃষ্টি হচ্ছিলো, মেঘলা করেছিল, আজকের দিনটা কিন্তু অনেকটাই সুন্দর রোদ ঝলমলে আছে। আর সামনে দেখো আমার সঙ্গে গল্প করার জন্য পাশের বাড়ির একটা মেয়ে বসে আছে। আমি যখন পুকুরে কাজ করি না, যে যেখানে এদিক ওদিক থেকে থাকে আমার সাথে গল্প করার জন্য, কাজ করার যতক্ষণ ধরে আমি পুকুরে কাজ করি এরকমই কিন্তু এও এসে বসে থাকে। আর আমি চারিদিকে গল্প করছিলাম, বাসনপত্রগুলো মেজে নিলাম। তারপরে চলে আসলাম এখন মুরগিদেরকে খেতে দিতে। কিছুটা চাল আমি মুরগির পাত্রে ঢেলে দিলাম। ওরাও কিন্তু অনেকটা অপেক্ষা করে আছে, যেহেতু সারা রাত না খেয়েই থাকে, আর যেই খাবার দেয় সেই তো সঙ্গে সঙ্গে খেয়ে নেয়। আর এই চালগুলো দেওয়াতে এতটা বেশি এরা সন্তুষ্ট, আমার সোনামনুরা সব খেয়ে নিয়েছে। তারপরে আমি চলে আসলাম ঘরবাড়িগুলো ঝাড় দিতে। আর ও ঘরটায় যেহেতু ঈশা সিমরান ঘুমাচ্ছিল, ভাবলাম ডিস্টার্ব করবো না। আর আস্তে আস্তে নিচেটা ঝাড় দিয়ে কোনোরকম চলে এসেছিলাম। এসে বারান্দাটা ঝাড় দিয়ে এ ঘরে চলে আসলাম। এ ঘরে বাদবাকি কাজকর্মগুলো আমি করে নেব, যেহেতু এ ঘরে কেউ সেরকম থাকে না। যখন হয়তো একটু লোক কুটুম আত্মীয় স্বজন আসে তখনই কিন্তু এ ঘরটা একটু থাকে, তাছাড়া থাকা পড়ে না বলে না নোংরাটা একটু কম হয়। আর সিমরান ঈশা যেদিন বাড়িতে থাকে সেদিন তো এ ঘরের অবস্থাটা অনেকটা বেশি খারাপ হয়ে যায়। সকালবেলার এই কাজগুলো না এতটা পরিমাণে তাড়াহুড়োর মধ্যে দিয়ে আমাকে করতে হয়, এটা একমাত্র আমিই জানি যে কতটা কষ্টের মধ্যে কাজগুলো করে আমাকে দোকান খুলতে হবে। আর সবথেকে বড় টেনশন মাথার উপরে থাকে যে 1 ঘন্টার মধ্যে কাজকর্মগুলো কিভাবে আমি প্ল্যান করে শেষ করতে পারবো। আর শেষ করতে না করতে কিন্তু তাহলে যত তাড়াতাড়ি আমার কাজটা শেষ হবে তত তাড়াতাড়ি আমার দোকানটা আমি খুলতে পারবো। আর খুব একটা কি বলবো যে অনেক বেশি টানাপোড়েনের মধ্য দিয়ে এই সকালবেলার টাইমটা আমার যায়। আর এদিকে দুই অলস ঘুমাচ্ছিল, এদেরকে ডেকে আজ তুলতেই পারছিলাম না, যেহেতু বেশ একটু ঠান্ডা ঠান্ডা ভাবটা আবারও চলে এসেছে। আর আজ সকালে না প্রচুর ঠান্ডা ছিল, দুই অলসকে ডেকে একটাকে তুলে দিয়েছিলাম, আর একটা যেভাবে ডেকেছি সেভাবেই উবুড়ে শুয়েছিল। যাক, তার মধ্যে আমি কাজকর্মগুলো গুছিয়ে নিচ্ছিলাম। ওদের ভরসায় একটু দেরি করলে তো আমার হবে না। ওদেরকেও সিমরানকে যেহেতু ডেকে দিয়ে মুখ হাত ধুতে পাঠিয়ে দিয়েছি, আর ঈশাকে তুলে নিয়ে ব্রাশটা করিয়ে নিয়েই কিন্তু আমি দোকানের দিকে এগিয়ে যাব। আর যাই হোক, তোমাদের মনে যার যার প্রশ্ন আছে যে দোকান আর বাড়িটা কি আমার একসাথে, তাদেরকে আমি বলতে চাই যে না, আমার বাড়িটা এক জায়গায়, দোকানটা তার থেকে অনেকটাই বেশি দূরে। আমার বাড়িটা একটু গ্রামের পুরো ভিতরে, আর দোকানটা আছে একটু রাস্তার ধারে। আর যাই হোক, অনেকটা পথে অতিক্রম করে হেঁটেই আমি দোকানে যাই। আর তারপরে দেখো ঈশা ওদিকে ঘুমিয়ে পড়েছিল।
আর আমি ওই অবস্থায় খাটটা গুছিয়ে নিচ্ছিলাম, কারণ ওকে নাড়াচাড়া দিলে একটু কান্নাকাটি এখন করতে পারে। ভাবছিলাম যে ওকে আর জাগাবো না, যেভাবে শুয়েছে গায়ে একটা শুধু কাঁথা দিয়ে দেবো, দিয়ে বাইরে যে কাজকর্মগুলো আছে সেগুলো আমি কমপ্লিট করেই ঈশাকে তুলবো, তুলে ব্রাশ ট্রাশ করিয়ে নিয়েই দোকানে যাব। আর সব কাজ তো ক্যামেরার সামনে হয়তো দেখানো সম্ভব হয় না। আর বাইরে থেকে বেশ কিছুটা উঠোন কাটান যেগুলো ছিল ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে আসলাম। তার মধ্যে কিন্তু ঈশা ঘুম থেকে উঠেও গেছে। ওর ডাইপারটা আমি এখন খুলে ফ্রি ডাইপারে রেখে দেবো। আর তারপরে কিন্তু প্যান্টটা পরিয়ে এখন আমি গুছিয়ে গেছি ওকে নিয়ে দোকানের উদ্দেশ্যে এখন রওনা হব। যাই হোক, তোমরা যারা আমার নিয়তন ব্লগ দেখে থাকো তারা নিশ্চয়ই জানো। তার মধ্যে ঈশার দাঁতটা ব্রাশ করে দিচ্ছিলাম, কারণ ও এত পরিমাণে আইসক্রিম আর ক্যাডবেরি খায়, ওর দাঁতে পোকা লাগতে একেবারেই বাধ্য। তার কারণে ভাবলাম যে অন্তত দিনে চেষ্টা করি দুবার করে ওকে দাঁত ব্রাশ করানোর জন্য। ঘরের ভিতরে মোটেও করতে যাচ্ছিল না, বাইরে গাছগাছালি দেখিয়ে দেখিয়ে ওকে কিন্তু আমি ব্রাশটা করিয়ে দিচ্ছিলাম। আর মুখটাও একেবারে ধুয়ে নেব, নিয়ে কিন্তু ঘরে চলে আসব। তারপরে এখন চলে আসলাম দোকানে। আর দোকানে বেশ কিছুক্ষণ দোকানদারি করার পরে আর ব্যবসাটাও তো দেখতে হবে, ব্যবসার দিকটা সামলে নিয়েই এখন আমি 9টার দিকে এসেছি চা খেতে। আর ঈশার যেহেতু এই বারবান বিস্কুটটা প্রচুর বেশি পছন্দের, আর এটা না ক্যাডবেরি ফ্লেভারের, যার কারণে বারবান বিস্কুটটা এক প্যাকেট ছিঁড়ে দিয়ে ওদেরকে চা দিয়ে দিয়েছিলাম। আমি একটা পাউরুটি দিয়েই চা খেয়েছি সকালবেলা। তারপরে বেশ কিছুটা বাসনপত্র দোকানে এসে মেজে নিলাম, সেগুলো এখন বাস্কেটের মধ্যে উপর করে দিলাম। আর মাসালা এসেছিলো, মাসালার বললাম আজ একটু মাছটা কেটে দাও, কারণ প্রচুর ভিড় আছে দোকানে, মাছ কাটার সময় পাবো না। মাছটা কেটে দিয়েছিল আর আমি মাছগুলো সুন্দর করে ডলে ধুয়ে আনিছিলাম। কালকের যে সকল জামাকাপড়গুলো ছিল না, যেগুলো শুকানো হয়নি, ভালোভাবে শুকায়নি, সেই জামাকাপড়গুলো আরও একবার আমি রোদ্রে কিন্তু মেলে দিচ্ছিলাম। আর আমি যখনই কাজ করি না, এসে কিন্তু এমনই আমার পিছন পিছন ঘুরতে থাকে। আর যাই হোক, চোখের আড়াল হয় না, এটাই সবথেকে বড় জিনিস। ছোটোবেলা থেকে না এমনই অভ্যাস করিয়ে ফেলেছি, সবসময় একটা করে কাজ করে ঈশা বলে হাঁক দেই, আর ঈশা কিন্তু পাশে চলে আসে। এখন এমন হয়ে গেছে কাজ করতে করতে ঈশা পাশেই থাকে। আর তারপরে বেগুন ভাজা দিয়ে এখন আমি কাঁচা লঙ্কা ভাজা দিয়ে ভাত খেয়ে নেব। এটা কার কার পছন্দ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, প্রচুর বেশি ভালো লাগে আমার। আর দোকানটায় এখন একটুখানি ভিড়টা কম ছিল, যার কারণে ভিডিওটি শ্যুট করে তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর দোকানের ভিতরে এসে একজন এখন আবার দই চাচ্ছিল, ভিতরে এসে দই খুঁজছিলাম, কোনো জায়গায় খুঁজে পাচ্ছিলাম না, কোন যে ড্রয়ারে রেখেছি আমার নিজেরই খেয়াল নেই, উপরে নিচেই সব জায়গায় দেখে নিচ্ছিলাম। ওই ফ্রিজটা তো একবার দেখে নেব যে কোথায় রাখা আছে, খুঁজে পেলে তো ভালো। আর তারপরে সে বললো যখন খুঁজে পাচ্ছ না ছেড়ে দাও, একটা আইসক্রিমই দাও। তো এই কোন আইসক্রিমটা তাকে আমি এখন দিয়ে দেবো। আর যা হোক এখন তারপরে রান্নার দিকে চলে যাব। এমনই কিন্তু আমি কাজকর্ম করতে থাকি, আর দোকানের দিকেও দেখতে হয় আমাকে, চার চোখ খাটিয়ে বসে থাকতে হয়। আর আজকের ভিডিওতেও তোমাদের আমি বলতে চাই বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো আমাকে। আর অল্প দিনে অনেকটা পথ আমি অতিক্রম করতে না করতেই অনেকটা দূরেও তোমরা আমাকে এগিয়ে দিয়েছো। তোমাদের এই ভালোবাসা আর আমার অক্লান্ত পরিশ্রমের যে পুরস্কার তোমরা আমাকে দিয়েছো, সত্যি তার জন্য অনেক বেশি কৃতজ্ঞ। আর আজকেও বলতে চাই যে যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা ভিডিওটি দেখার পরে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও। আর যারা আগে থাকতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। প্রায় প্রতিদিনই আমার কমেন্ট আসে যে আপু তোমার ভিডিও কখন আসবে কখন আসবে, আর যখনই আসে সেই মুহূর্তে তোমার ভিডিওগুলো আমরা দেখি। তাদের জন্যই বলতে চাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। সত্যি তোমাদের এই ভালোবাসাগুলো অতুলনীয় ভালোবাসা, যেগুলো আমার একটু একটু করে আমার চ্যানেলটা অনেকটাই বেশি গ্রো করে দিয়েছে। তারপরে দেখো কথা বলতে বলতে এদিকে আমি বেগুন, আলু আর টমেটো দিয়ে একটা সবজি করছিলাম, সেটা কিন্তু কষিয়ে অল্প একটু কষানো পানি দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। আর বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে ঝোলটা দিয়ে দিয়েছিলাম, সেটা শ্যুট করতে পারিনি, দোকানে প্রচুর খরিদ্দার ছিল, ভিড় ছিল, আর সব কিছু দেখানো হয়ে ওঠে না এতটা পরিমাণে যে আমার কাজ থাকে সেগুলো তোমাদের সাথে সবটা আমি চাইলেও শেয়ার করতে পারি না, কারণ ভিডিও করে করে কাজগুলো করতে না প্রচুর বেশি লেট হয়ে পড়ে। মাছগুলো ঝোলের মধ্যে তুলে দিলাম, ভাতটা এখন উপর করে দেবো। তার মধ্যে ঈশার দুধ ফ্রিজ থেকে বের করে একটু জাল করে নেব। এই গামলাটা এখন ফ্যানগুলো ঢেলে দিয়ে এসে গামলাটা মেজে নিয়ে আসবো, নিয়ে এসে এতেই দুধগুলো এখন আমি গরম করে নিচ্ছি আর একটুখানি সুন্দর করে ফুটিয়ে ঠান্ডা করে ঈশাকে খাইয়ে দেবো। তারপরে আসলাম সন্ধ্যাবেলা, কিছুটা এর মধ্যে দুধ নিয়ে আমি এখন চা করে নিলাম। এই এক মগ চা এটা আমি একা খেতে পারবো না, এর থেকে 2 কাপ আমি আলাদা করে দেবো। আমার হাজব্যান্ডের 1 কাপ আর ঈশার 1 কাপ আলাদা করে দেবো। সিমরানেরটা তো আগেই ঢেলে নিয়েছি। আর যাই হোক, তার মধ্যে এখন আমরা সন্ধ্যাবেলা এখনও পর্যন্ত বাড়িতে যেতে পারিনি, প্রচুর খরিদ্দারের চাপ ছিল দোকানে। যেহেতু আমার হাজব্যান্ড একটু বাজারে গেছে, হাজব্যান্ড আসলে বাড়িতে যাওয়ার প্ল্যান আছে, আসলেই আমরা বাড়িতে চলে যাব। আর তার মধ্যে ঈশাকে আমি একটুখানি কেক ভিজিয়ে ভিজিয়ে খাইয়ে নিচ্ছিলাম, কারণ সন্ধ্যাবেলার টাইমটা একটু চেষ্টা করি ভারী খাবার দেওয়ার জন্য। এতে কী হয়, একটুখানি রাত পর্যন্ত ও কিন্তু বেশ ঠান্ডাভাবেই খেলাধুলো করে। আর ঈশাকে খাইয়ে আমিও নিজে একটুখানি চা খেয়ে নিচ্ছিলাম। তার মধ্যে হিসাবপত্রগুলো কমপ্লিট করতে না করতে আমার হাজব্যান্ড বাড়িতে চলে এসেছিলো। হাজব্যান্ডের সাথে একটুখানি হাঁটতে যাবো সারাদিন, যেহেতু প্রচুর ধকল যায় দোকানে বসে বসে। আর আমরা একটু বাজারের দিকে হাঁটতে হাঁটতে সন্ধ্যাবেলা একটু হাঁটতে এসেছিলাম। আর যাওয়ার পথে কিছুটা চপ আমরা কিনে নিয়ে বাড়িতে যাব। ভেজিটেবল চপ নিয়েছিলাম, 4 পিস নিয়েছিলাম, সেখান থেকে আমার দেওরের 1 পিস দিয়েছিলাম, আর 3 পিস ছিল সেটা ঈশা, আমি, সিমরান তিনজন ভাগ করে খাবো। আমার হাজব্যান্ড চপ টপ খেতে মোটেও পছন্দ করে না, শুধু হেঁটে আসার সময় মনে করছে খালি হাতে আসবো, তার কারণে চপটা নিলাম। গিয়েছিলাম একটা পেস্ট্রি কেক নেওয়ার জন্য সিমরানের জন্য, সেটা না পাওয়ার কারণেই চপগুলো নিতে হয়েছিল।
আর তারপরে হাঁটতে হাঁটতে এখন আমি বাড়িতে চলে যাচ্ছি দোকানটায়। আমার হাজব্যান্ডকে বসিয়ে রেখে আমি হাঁটতে হাঁটতে ঈশাকে নিয়ে বাড়িতে আসছি। আর সিমরান আমার সামনে দিয়েই হাঁটছে। বাড়িতে এসে বেশ বেশ কিছুটা কাজ পড়ে আছে, এগুলো আমি সুন্দর করে এখন কমপ্লিট করে নেব। সকালবেলা যে জামা কাপড়গুলো বাড়িতে আমি কেচে দিয়ে গেছিলাম, তোমাদের সাথে হয়তো শেয়ার করতে পারিনি ভিডিওটি, আর সেগুলো সুন্দরভাবে শুকিয়ে যাওয়ার পরে দুপুরবেলা একবার সিমরান এসে বাড়িতে জামা কাপড়গুলো তুলে রেখে গেছিলাম, সেগুলো আমি এখন সুন্দর করে ভাঁজ করে যেটা জায়গার জিনিস সেখানে রেখে দেব। এখান থেকে নতুন জামা কাপড়গুলো আলাদা ভাঁজ করে রাখবো, আলনার জামা কাপড়গুলো ভাঁজ করে রাখবো আলাদা, আর ঈশার জামা কাপড়গুলো আলাদা আলাদা করে রেখে দেবো। যেখানকার জিনিস সেখানে রাখলে না কাজের সময় খুঁজে পেতে অনেকটা বেশি সুবিধার হয়। আর বন্ধুরা, আজকেও তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, প্লিজ তোমাদের কাছে একটি অনুরোধ রইল, সারাদিন এই কষ্টের ফল তোমাদের একটা সাবস্ক্রাইব। যদি বেশি কিছু তোমাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তোমাদের এই একটা সাবস্ক্রাইব আমাদের পরবর্তী ভিডিওতে এতটা বেশি মোটিভেশন করে, সত্যি মন থেকে অনেকটা বেশি ভালো লাগে। আর যারা তো সুন্দর সুন্দর কমেন্ট করো তাদের কথা তো আলাদাই, সত্যি তারা অনেক বেশি ভালো মনের মানুষ যে আমার ভিডিওটি দেখার পরেও তোমাদের এতটা বেশি ভালো লাগে, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো আর মোটিভেশন করো। আর সবগুলো জামা কাপড় আমি এখন ভাঁজ টাজ করে নিলাম, নিয়ে আলনায় রেখে দিলাম, শোকেজের নতুনগুলো রেখে দিচ্ছি, আর ঈশার বাস্কেটে ঈশার জামা কাপড়গুলো রেখে দেবো। যাই হোক, আজকের ভিডিওটি আর বেশি দূর হয়তো বাড়াতে পারবো না। এখন ঈশার ডাইপার দুটো বের করে রেখে দেবো, রাত্রিবেলা ওকে পরিয়ে দিতে হবে, তার কারণে হাতের কাছেই রেখে দিলাম। আর জানলা টালনাগুলো এখন লাগিয়ে নিয়ে সিমরানকে নিয়ে একটু পড়াতে বসাবো। ঈশার ফিটার টিটারগুলো আছে সেগুলোও ধুতে হবে। ঈশার দুধটা আরও একবার জাল করে নিচ্ছি বাড়িতে এনে। আর জাল করে নিতে নিতেই আমি আমার যে মুরগির ডিমগুলো পেরেছিল সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। সাদাটা বাদ দিয়ে আর সবগুলোই ছিল, এটা বাদ দিয়ে আর এই সবগুলোই ছিল আমার মুরগির ডিম। আর অনেকগুলোই ডিম হয়ে গেছে। যাই হোক, তারপরে দুধটা ওদিকে উতলে গেছিলো, দুধটা বন্ধ করে সিমরানের ওদিকে পড়াগুলো আমি বলে দিচ্ছিলাম। সিমরানের পড়াটা কমপ্লিট হলেই ঈশাকে একটু রাত্রিবেলা সেরিল্যাক্স খাওয়াবো। খাওয়ানোর পরে ওকে ঘুম দিয়ে আরও বাদবাকি যে সকল কাজকর্মগুলো আছে সেগুলো হয়তো ভিডিও অন ক্যামেরায় আমি তোমাদের সাথে আর করতে পারবো না, কারণ বেশ বেলা গড়িয়ে রাত হয়ে এখন অন্ধকার হয়ে গেছে। আর রুটিও করতে যেতে হবে। দুপুরবেলা যেহেতু ভাত একেবারে অল্প করে করেছিলাম, ভাত আছে কিন্তু ভাত কেউই খাবে না, রাত্রে রুটিই করতে হবে, আর সেটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। এখন ঈশার ফিটার টিটার যেগুলো আছে সেগুলো ভিতর থেকে একটুখানি ধুয়ে নিচ্ছি। আর এখানে না আমার কোনো আলোর ব্যবস্থা নেই বাসনপত্র ধোয়ার, এখানে ফোনের ফ্ল্যাশে যেটুখানি দেখা যাচ্ছিলো অনেকটা বেশি অন্ধকার লাগছে, তার জন্য একটুখানি ক্ষমা চেয়ে নিচ্ছি ভিডিওটি খারাপ হওয়ার জন্য। তারপরে ঈশা আমার পিছনে দাঁড়িয়ে ওদিকে খেলা করছিল আর আমি ওদিকে মাজছিলাম। সমস্ত বাসনপত্র এখন আমি সুন্দর করে র্যাকের মধ্যে উবুর করে নেব। আর আমার ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেতে পারো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে অনেক ভালো থেকো, ধন্যবাদ।